নদিয়ার ধানতলায় নিজের সার্ভিস রাইফেলের গুলিতে মৃত বিএসএফের তরুণী জওয়ান। বিএসএফের 68 নম্বর ব্যাটালিয়নে কর্মরত ওই জওয়ানের নাম অনামিকা কুমারী, বয়স 25। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, তার বাড়ি বিহারের সরণ জেলার অবতারপুরে। সূত্রের খবর, গত নভেম্বর মাসে তিনি বিএসএফে চাকরি পেয়েছিলেন এবং ইছামতি বর্ডার আউটপোস্টে কর্মরত ছিলেন। গতকাল রাত আনুমানিক 9টা নাগাদ হঠাৎই মহিলা বিএসএফ কর্মীদের যে থাকার জায়গা, সেখান থেকে গুলির আওয়াজ আসলে সহকর্মীরা ছুটে গিয়ে দেখেন ওই মহিলা বিএসএফ জওয়ান রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা ওই মহিলা বিএসএফ জওয়ানকে মৃত বলে ঘোষণা করে। এরপর নদিয়ার ধানতলা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে বিএসএফ এর সহযোগিতায় নিয়ে যায় রানাঘাট পুলিশ মর্গে। সেখানেই বৃহস্পতিবার ময়নাতদন্ত করা হয় ওই মহিলা কনস্টেবলের। এরপর বিএসএফ জওয়ানদের তৎপরতায় তাকে শেষ শ্রদ্ধা জানিয়ে কফিনবন্দি জাতীয় পতাকায় মোড়া নিথর দেহ তার পরিবারের উদ্দেশ্যে নিয়ে যান বিএসএফ জওয়ানরা। যদিও এ বিষয়ে বিএসএফ এর পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
তো ও এখন বলেছে মিস্ত্রি পাচ্ছে না, তো আমি কি করবো? তোমার যদি জানা থাকে তুমি বলবা না?
কারণ আছে।
আমার জানা আছে, আমার পাড়ায় বিকাল চলবে।
কলের মিস্ত্রি আসছে না।
কলের মিস্ত্রি বুকিং দেওয়া তো তিনটে মাথা, তিনজন তিন মিস্ত্রি খুঁজে বেড়াচ্ছে, এবার যে আগে যাবে সে করবে, এটা কোনো কথা?
এদিকে আসো।